ওগো আল্লাহর বান্দা বান্দি, মনে রাখো, আল্লাহ তোমাকে রং তামাশা করার জন্য পাঠায় নাই। এই তামসা করার জন্য, তামসা দেখার জন্য আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাই নাই। আল্লাহ যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহর উদ্দেশ্য আসেনি। এক কথা বুঝেননি আপনারা? কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে আপনাদের? অনেকদিন পরে এই কেন্দুবাড়ি আসছি, আপনাদেরকে দেখা অনেক ভালো লাগতেছে। হাজি সাহেব না করছেন আইতো না, আলহামদুলিল্লাহ আইসে পড়ছে। অনেক মুরব্বীরা আছে আমার চোখের সামনে বসা। আল্লাহ তাআলা হ্যাঁ কেন্দুবাড়ির যে যুবকরা, যে মুরব্বীরা আমাকে মহব্বত করত, আল্লাহ তাআলা প্রত্যেকের হায়াতে আল্লাহ বরকত দান করুক, সকলে বলুন আমিন। তো সবাই আমার কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ? মাইকের আওয়াজ একবারে স্পষ্ট, একবারে ভালো লাগতেছে আমার কাছে। সবাই জবান খুলে মহব্বতের আওয়াজে বলেন, এই বেহেশতের বাগানে আমরা রে কে বসাইছে? আওয়াজটা আমার পছন্দ হয়েছে না, জবানটা খুইলা বলেন কে বসাইছে? আরো জোরে বলেন কে বসাইছে? আল্লাহ আমাদেরকে মাহফিলে বসাইছে, খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? আল্লাহ আমাদেরকে এই মাহফিল থেকে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেখ, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ কি শুধু আমাদেরকে দুনিয়াতে তামসা করবার জন্য পাঠাইছে? শুধু বিবাহ করার জন্য, শুধু রং তামসা করার জন্য, শুধু ছেলেরে বিদেশ পাঠাইবার লেগা, শুধু সুহিলপুরের বাজারে গিয়া খেলা দেখবার লেগা? না, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইছে? ও মুসলমান, আল্লাহ আমাদেরকে এত মহব্বত করে বানাইছে। সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলা বানাইছে। আল্লাহ বলছে কোন, সবগুলা হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে। আল্লাহ বলেন, ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দা বান্দি, তুমি যদি কিছু বানাইতে চাও তাহলে তোমার দুনিয়ার উপকরণ লাগে। আমরা কিছু বানাইতে চাইলে উপকরণ লাগে। যদি টেবিলটা বানাইতে চান, লুয়া লাগবো, কাঠ লাগবো, হাতুড়ি লাগবো, মিস্ত্রি লাগবে। কথা বলেন লাগবে কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দা বান্দি, তোমরা দুনিয়াতে কোনো কিছু বানাইতে গেলে তোমাদের উপকরণ লাগবে। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যদি কোনো কিছু বানাইতে চাই, আমি আল্লাহ যদি কিছু তৈরি করতে চাই, আমি আল্লাহর উপকরণ লাগে না, আমি আল্লাহ কোন বললেই হইয়া যায়। জুড়ে কোন সুবহানাল্লাহ।
সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলা বানাইছে, আসমান বানাইছে, জমিন বানাইছে, পাহাড় বানাইছে, পর্বত বানাইছে, সাগর বানাইছে, নদী বানাইছে। যত মাখলুকাত দেখতেছি এইগুলা বানাইছে কে? আরো জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শুনো, এইগুলা আমি আল্লাহ কোন বইলা বানাইছি, আমি আল্লাহ কোন বলছি, ফায়াকুন হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনিয়া রাখো, পৃথিবীর সমস্ত মাখলুকাত আমি আল্লাহ কোন বইলা বানাইছি, হয়ে গেছে। আর তোমাদেরকে, তোমরা যে আশরাফুল মাখলুকাত, তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি কিভাবে জানো? আমি আল্লাহ তোমাদেরকে কোন বইলা বানাই নাই, আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাতে তোমাদেরকে তৈয়ার করছি। সুবহানাল্লাহ জোরে কোন। ওগো আল্লাহর বান্দা বান্দি, আসমান বানাইছে কোন বইলা, জমিন বানাইছে আল্লাহ কোন বইলা, ফেরেশতা বানাইছে আল্লাহ কোন বইলা, কিন্তু আদম সন্তান মানুষগুলাকে আল্লাহ কোন বইলা বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, খলাকতু বিয়াদি, ও দুনিয়ার মানুষ তোমরা শুনো, তোমাদেরকে দামি বানাইছি, কারণ তোমাদেরকে আমি আল্লাহ আমার কুদরতি হাতে বানাইছি। জুড়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যে আমরা কুদরতি হাতে বানাইছে, আপনি যদি আয়নার সামনে দাঁড়ায়া আপনার চেহারাটার দিকে তাকান তাহলে বুঝতে পারবেন আল্লাহ যে আমারে আপনারে কুদরতি হাতে বানাইছে। সুবহানাল্লাহ জোরে। ও মুসলমান, শুধু চেহারার মধ্যে যদি আপনি একটু নজর করেন, দুইটা চোখ আল্লাহ ফিটিং কইরা দিছে, এই চেহারাটার মধ্যে আল্লাহ একটা কপাল ফিটিং করছে, এই চেহারাটার মধ্যে আল্লাহ একটা নাক ফিটিং করছে, এই নাকের নিচে আল্লাহ তাআলা একটা মুখ ফিটিং করছে। কত সুন্দর কইরা মুখের মধ্যে 32টা দাঁত দিছে। সুবহানাল্লাহ। ও মুসলমান, যার দাঁত নাই হ্যাঁ তারা জিজ্ঞাসা করে তার কি সমস্যা হইতেছে। নিয়ামত বকদরে জাওয়াল, নিয়ামত যখন চইলা যায় তখন বুঝতে পারে ওই দাঁতের কি মূল্য ছিল, কানের কি মূল্য ছিল, চোখের কি মূল্য ছিল। আজকে আমরা যদি আমাদের ঘরের মধ্যে আয়নার সামনে গিয়া দাঁড়াই, আয়নার সামনে দাঁড়াইলে নিজের চেহারাটাকে নিয়ে যদি একটু চিন্তা করি, আমার আল্লাহ কত সুন্দর কইরা কুদরতি হাতে জায়গায় জায়গায় ফিটিং কইরা দিছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ, মাখলুক বানাইছি কোন বইলা, তোমাদেরকে বানাইছি নিজের হাতে, তোমাদেরকে আমি মহব্বত কইরা কুদরতি হাতে বানাইছি। কেন বানাইছি? রং তামাশা করার জন্য।
গান বাজনা করার জন্য। কথা কন না, খরমপুরের মাজার চলতেছে না গেছে এটা আমি কইতে পারি না। খরমপুরেরটা আসেনি না গেছে গা? না না, বর্তমানে খরমপুরের বাসি উরুস বলে এখন চলতেছে। কথা কন, গতকাল শেষ হইছে নাকি আজকাল শেষ হইব? গিয়া দেখেন অবস্থা। ওগো আল্লাহর বান্দা বান্দি, বানাইছি আমার ইবাদতের জন্য, কিন্তু আমার বান্দা আমারে চাইরা মাজারের মধ্যে গিয়া গায়রুল্লাহর ইবাদত করতেছে। আসেনি কথা কন? খরমপুরের মাজারে যারা যায় সবাই হিন্দু, সবাই হিন্দু, মুসলমানদের মধ্যে যাইতেছে। আমি নন্দনপুর বাজারে বয়া শুনতেছি, শাসটলের মধ্যে বয়া বয়া একজন আরেকজনের দাওয়াত দেয়, কিরে উরুস তো আজকে শেষ দিন, যাইবিনি? কথা কন। ওগো আল্লাহর বান্দা বান্দি, খরমপুরের উরুসের মধ্যে তুমি খাসি লইয়া গেছো, বাবার দরবারে তুমি গেছো, ফাইন আল্লাহ, তুমি আল্লাহরে কই রাখলা? কথা কন। আপনি কেন্দবাড়ি শাসটলের মধ্যে বৈশা রইছেন, আপনার ছেলেটা বিদেশ থেকে আইছে, বিদেশ থেকে আসছে আপনার সন্তান, আপনি শাসটলে বসা, কথা বুঝেননি? আপনার সাথে আপনার আপন শাস্তল ভাই বসা, আপন চাস্তল ভাই আর আমনে দুইজনই মিল্লা শাসটলে বয়ে রইছেন, চা খাইতেছেন। এমন সময় আপনার সন্তানটা বিদেশ থেকে আয়া শাসটলে ঢুকছে, আমনে বাপ আমনের ফাইল না চায়া হে গিয়া হের আমনের শাস্তল ভাই বয়ে রইছে, এর চাচার সাথে গিয়ে মুসাফা করতেছে, চাচারা ডাকতেছে আব্বা বালা শুননি। বাপের সামনে বাপটে তুইয়া কথা কয় না, আমার কথা কোনো বুঝাইতে পারতেছি না। বাপ আর চাচা শাসটলে বয়ে রইছে, ছেলেটা বিদেশ থেকে আসছে, আইসা শাসটলে ডুইকা চাচারে গিয়া কইতেছে আব্বা বালা শুননি। বাপে বড় খুশি, কথা কয় না। বাপে শাসটল থেকে বাইরিয়া দুইটা গেছে বাড়িত গিয়া বউরে কইছে মাটিটা ফাটতো আমি ভিতরে ঢুকে দিত। কথা কয়। ওগো আল্লাহর বান্দা বান্দি, ওই লোকটার কলিজার মধ্যে গিয়া ব্যথা লাগছে, হে কামটা করলো কি? কথা কন। ও মুসলমান, যখন আল্লাহর বান্দা কোনো গায়রুল্লাহর কাছে যায়, যখন আল্লাহর কোনো বান্দা বান্দি কোনো মাজারে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের এর চেয়ে আরো বেশি কষ্ট লাগে। কথা কোন ঠিক কিনা?
আল্লাহ তখন ডাক দিয়া কই, বান্দারে, তোরে তো আমি আমার হাতে বানাইছিলাম, তোরে তো আমি অনেক মহব্বত কইরা বানাইছিলাম, শুধু বানাইছি তা না, আমার আখিরি নবীর উম্মত তোরে বানাইয়া দুনিয়াতে পাঠাইছি, তুই কেমনে এই কাজটা করলে, তুই কেমনে খাসিটা লইয়া মাজারে গেলে, আমি আল্লাহর বড় কষ্ট হয়। কথা কোন ঠিক কিনা? ওগো আল্লাহর বান্দা বান্দি, এই জন্য পাঁচ ওয়াক্তের নামাজের খবর নাই, মাজারের মধ্যে গিয়ে সেজদা দে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, অথচ দৈনিক পাঁচবার মসজিদের মুয়াজ্জিন আল্লাহর বান্দাকে ডাকে। কথা কোন ঠিক কিনা? মসজিদের মুয়াজ্জিন আরবিতে ডাকে, আরবিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে বড়? আর জোরে কর না, আল্লাহর নাম জোরে বলে কোনো সমস্যা আছে? মসজিদের মুয়াজ্জিনে ডাকে আল্লাহু আকবার, কে বড়? আরো জোরে। আর আমি আমার কাজে লাগিয়া রইছি, আমি আমার জমিনের মধ্যে লাগিয়া রইছি, আমি শাসটলের মধ্যে বইসা রইছি। আল্লাহু আকবার যে মুয়াজ্জিনে বলতেছে, আমার খবর নাই, আমি বুঝাইতেছি আমার দুনিয়ার কাজটা বড়। নাউজুবিল্লাহ জোরে কন। আমি কি বুঝাইতেছি? আমার শাসটলটা বড়। কে বড়? আরো জোরে। এই জন্য দৈনিক আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাকে ডাকে, বান্দারে আসো, একটা সেজদা দিবা, তোমার সেজদাটা কত দামি, তোমার সেজদাটা আল্লাহর দরবারে এত দামি, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবগুলা যদি আপনি এক পাল্লায় রাখেন আর মুমিনের একটা সেজদা আর এক পাল্লায় রাখেন, মুমিনের সেজদার ওজন আল্লাহর দরবারে ভারী হইয়া যাবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? একটু জবানটা খুইলা মহব্বতের আওয়াজে একটা জিকির দেন আর সামনের জায়গাগুলো পূরণ করেন। সামনে কোনো খালি জায়গা রাখান যেত না, অনেক মানুষ আসতেছে। আরেকদিন হাবিব সাহেব তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া মনে কয়েকটা প্রোগ্রাম করছে, এই জায়গার মধ্যে আপনারা কেন্দ্র করে আইতেছে, এত বড় বক্তা, এত বড় আলেম আইতেছে, মানুষ তো হবেই। তো আলহামদুলিল্লাহ একটু সামনের জায়গাগুলো পূরণ করে বসেন আর জবানটা খুইলা কোনো কৃপণতা করা যাবে না, জোরে একটা জিকির দেন মহব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বান্দা সেজদা দিলে খুশি হয় কে? আরো জোরে গন। বান্দা যখন মসজিদে গিয়ে সেজদার মধ্যে বইরা সুবহান রাব্বিয়াল আলা বলে, কি বলে? সুবহান রাব্বিয়াল, সুবহান রাব্বিয়াল আলা। আমার আল্লাহ পবিত্র। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা দেখো, আমার বান্দা সেজদার মধ্যে গিয়া বলতেছে আমি আল্লাহ পবিত্র। ফেরেশতারা রে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দারে হাসরের ময়দানে মুক্তি দিয়া দিলাম। জুড়ে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, ও মুসলমান, কি করতেছেন? বানাইছে কেন? আপনি উদ্দেশ্য ভুলে গেছেন। নামাজ বাদ দিয়া শুধু সংসার আর সংসার, কথা কন না। মনে রাখেন, দুনিয়ার সংসার চেষ্টা করেও আপনি সাজাইতে পারবেন না। আপনার সংসারটারে সাজাইয়া দিবে কে? আরো জোরে কন। ও মুসলমান, নোয়াখালীর এক বেটা উমান থেকে আসিল বাংলাদেশে, উমান থেকে বাংলাদেশে আসছে, নোয়াখালী বাড়ি লক্ষ্মীপুর। পরিবারের সদস্যরা গেছে ওনারে এয়ারপোর্ট থেকে আগায়া আনার জন্য। ওগো আল্লাহর বান্দা বান্দি, 7 জন লোক মাইক্রোবাস অ্যাক্সিডেন্ট কইরা সবাই পানির মধ্যে ডুইবা মারা গেছে। কথা কর। ওগো আল্লাহর বান্দা বান্দি, এই জন্য চেষ্টা কইরাও কিছু করতে পারবেন না। আপনি আগে আপনার জিন্দিগিটারে আমল দিয়া সাজান, আগে নিজের আমলগুলা ঠিক করেন, দেখেন আপনার সংসারটারে আল্লাহ সাজাই দিব। আগে নিজের আমল, আগে নিজের আখলাক, আগে নিজের চরিত্র, আগে নিজেরে পাল্টান, দেখবেন সংসার পাল্টে দিব কে? আরো জোরে কন। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো 5 ওয়াক্তের নামাজ। ওগো আল্লাহর বান্দা বান্দি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েমের অনেক ব্যাখ্যা আছে, উলামায়ে কেরামের কাছ থেকে আপনারা ব্যাখ্যাগুলো শুনছেন। নামাজটারে খুশু খুজুর সাথে পড়তে হইব, কারণ আমার নামাজটা একমাত্র কার জন্য? আরো জোরে কন। অনেক মানুষ আছে, মানুষটা দেখাইবার লাগে মসজিদে যা শুক্রবারে, মানুষ যে বলবে যে তুই শুক্রবারের নামাজও পড়স না, এই কারণে অনেকে শুক্রবারে মসজিদও যায়। কথা কন ঠিক কিনা? ও মুসলমান, নামাজ কার জন্য? আরো জোরে। এই জন্য আল্লাহ যে বলতেছেন আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজটা খুশু খুজুর সঙ্গে পড়ো, নামাজটা এক মনে পড়ো, নামাজটা পড়ো একমাত্র কার জন্য? আরো জোরে কোন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে ঘটনা আসছে কিতাবে। পিরানির পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না আপনারা? বড় পীর আব্দুল কাদের জিলানী এক রাস্তা দিয়া, পাহাড় জঙ্গলের রাস্তা দিয়া উনি হাঁটতেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতেছে, সাথে আরেকজন আছে, দুইজন। আসরের নামাজের সময়। কোন নামাজ? কথা কয় না, আরো জোরে কোন। আসরের নামাজ, দুইটা নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা হলো ফজর আর একটা আসর। কোন কোন বর্ণনায় আসছে দুইটা নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা হলো ফজর আর একটা হলো এশা। এই নামাজগুলা, দুই নামাজ মুনাফিকে পড়তারে না। যারা মুনাফিক তারা দুই নামাজ পড়তারে না। কোন নামাজ? ফজর আর এশা। আজকে আমরা সমাজে, আচ্ছা আমি আপনাদের কাছ থেকে জানি, শুক্রবারে জুম্মার নামাজের রক্ত যেই মুসল্লিডিও, ফজর নামাজের রক্ত মনে হয় ইমনইও। অনেক মসজিদে আমরা তো সফর করি, বিভিন্ন জায়গার থেকে আসি, তো রাস্তার মধ্যে যদি ফজরের টাইম হয়ে জায়গা, অনেক মসজিদে গিয়া দেখি ইমাম সাহেব বাহারি রয়েছে, মুসল্লি না, একামত দিবার লোক পানা। কথা কন। এই জন্য ভাই, ও মুসলমান, ফজরের নামাজটা কোনো অবস্থাতে আপনি কাজা করবেন না। ফজর যদি ঠিক করে পড়তে পারেন, চার ওয়াক্তের নামাজ আল্লাহ অটোমেটিক আপনারা পড়াই দিবে। কারণ ফজর নামাজটা হলো মুমিনের নিদর্শন। সকালবেলা স্কুল খোলার পরে একটা পতাকা টাঙ্গা, লাল সবুজের পতাকা টাঙ্গানোর পরে মানুষে বুঝে স্কুলটা সরকারি। সকালবেলা স্কুল খোলার পরে কি টাঙ্গা? লাল সবুজের পতাকা। পতাকাটা দেখার পরে মানুষে কি বুঝে স্কুলটা সরকারি। যখন মুমিনে ইমানদার যখন ফজরের নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার কপালের মধ্যে একটা ইমানের জান্ডা, ইমানের পতাকা লাগাইয়া দেয়। এই মুমিনটা যেখানে যাইব সেখানেই শান্তি আর শান্তি। রাস্তা দিয়া গেলে যুবকরা তারে সালাম দিব, কেন? তার চেহারার মধ্যে আল্লাহ ইমানের নূর দিয়া দিব। সুবহানাল্লাহ জোরে। এই জন্য নামাজটা, বিশেষ করে ফজরের নামাজটা গুরুত্ব দিয়ে আদায় করব। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো যেই কথাটা বলতেছিলাম, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার সঙ্গে আরেকজন আছে, দুইজনে পাহাড়ের রাস্তা দিয়ে হাইটা যাইতেছে। এমন সময় আসরের নামাজের সময় হইছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দেখেন খুশু খুশু কারে ক, নামাজ কারে। আমরাও তো নামাজ পড়ি মাশাআল্লাহ, মসজিদে গিয়ে বিমান চালাইয়া দেয়, কথা কয়। নুরুল ইসলাম অলিপুরি হুজুরের নাম শুনছেন নি আপনারা? আরে সোহেলপুরের তফসির মানুষের শেষ দিন বয়ান করে অলিপুরি যাব হুজুর।
অলিপুর সাহেব হুজুর একদিনে বলছিল যে আমি গেছি রাজশাহী।
অলিপুর হুজুর একদিন বলছিল যে আমি গেছি রাজশাহী।
অলিপুর সাহেব কই গেছে?
অলিপুর হিসাব কই গেছে?
রাজশাহী। হুজুরে কইল আমি রেলগাড়ির থেকে নাইমা একটা মসজিদ, এই মসজিদের মধ্যে আসর নামাজের রক্ত উজু কইরা গিয়া ঢুকছি, জমাত শেষ হয়ে গেছে, আমি একা একা নামাজ পড়ুম, আমি মুসাফির 2 রাকাত নামাজ।
রাজশাহী। কইল আমি রেলগাড়ির থেকে নাইমা একটা মসজিদ, মসজিদের মধ্যে আসর নামাজের একটা উজু কইরা গিয়া ঢুকছি, জমাত শেষ হয়ে গেছে, আমি একা একা নামাজ পড়ব, আমি মুসাফির 2 রাকাত নামাজ।
অলিপুর সাহেব বলতেছে আমি মুসাফির, নামাজ কই রাকাত?
অলিপুর হিসাব বলতেছে আমি মুসাফির, নামাজ কই রাকাত?
2 রাকাত। আমার সাথে আরেক বেড়া ই এলাকার, ই বেড়া এসে আয়া নামাজও দাঁড়াইছে, দাঁড়াইছে রে আমার পাশে দাঁড়ায় বেড়া নামাজ পড়ছে, আমি 1 রাকাত পড়তে পড়তে বেড়া 4 রাকাত করে লাইছি।
2 রাকাত। আমার সাথে আরেক বেড়া এই এলাকার এই বেড়া এসে আয়া নামাজও দাঁড়াইছে, দাঁড়াইছে রে পাশে দাঁড়ায় বেটা নামাজ পড়ছে, আমি 1 রাকাত পড়তে পড়তে বেটা 4 রাকাত করে লিখছি।
কথা কয় নামাজ দ্বারা কিয়ামত করে লাইছি।
কথা কয় নামাজ দ্বারা কিয়ামত করে লাইছে।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
এই জাতের নামাজই আমরা সমাজ আছে কিনা নাই বা জানো না?
এই জাতের নামাজই আমরা সমাজ আছে কিনা জানো?
নামাজটা তো আল্লাহর জন্য, আল্লাহর জন্য নামাজ।
নামাজটা তো আল্লাহর জন্য, আল্লাহর জন্য নামাজ।
এই কথাটা দিলের মধ্যে লইয়া দাঁড়াইলে নামাজের মধ্যে মজা পাইবেন, নামাজের মধ্যে শান্তি পাইবেন।
এই কথাটা দাঁড়াইলে নামাজের মধ্যে মজা পাইবেন, নামাজের মধ্যে শান্তি পাইবেন।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আসরের নামাজ পড়ব দুইজন, আর একজন লোক তালাশ করতেছে জঙ্গলের ভিতরে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আসরের নামাজ পড়ব দুইজন, আর একজন লোক তালাশ করতেছে জঙ্গলের ভিতরে।
তালাশ করতে করতে গিয়া পাইছে একজন কাটুরিয়া মাটার মধ্যে কাঠের বোঝা লইয়া যাইতেছে।
তালাশ করতে
সুবহানাল্লাহ জোরে কোন। হযরত আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছেন, চাচা আসরের নামাজের সময় হইয়া গেছে, আমরা দুইজন আর একজন লোক তালাশ করতেছি, তিনজন হইলে জমাতরা পুরা হইব, তিনজন হইলে জামাত পুরা হইবে, আর একটা লোক তালাশ করতেছি, চাচা আপনি আসরের নামাজটা আমরা সাথে পড়বেননি? কাটুরিয়া ডাক দি বলতেছেন, ও আব্দুল কাদের জিলানী, আমিও আসরের নামাজ পড়ার জন্য লোক তালাশ করতেছি, জমাতে পড়তাম। জুড়ে কোন সুবহানাল্লাহ। এই কাটুরিয়া কইতাছে, বাজানো আমিও লোক বিচারতাছি জমাতে আসরের নামাজটা পড়। তো দুইজন মিল্লা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ই বুড়া বেড়ারে কইতাছে, চাচা তুই একটা কাজ করেন, উজুটা কইরা লাই। এই এই একটা কথাও কইতে পারতাম না, চুপচাপ চুপচাপ। হ্যাঁ না, গাটটা দূরে তুলে দম লিখুন, এরা বাচ্চা মানুষ, কথা কইও না। হ্যাঁ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বুড়া বেড়ারে বলতেছে, চাচা কাটুরিয়া তো নামাজ পড়লে তো উজু লাগবো। কথা কন না, আপনি উজুটা কইরা আসেন। ই বুড়া বেড়া আশ্চর্য হয়ে গেছে, কি কইলা? উজু কইরা আইতাম। মুসলমানে কোন সময় উজু ভাঙ্গে, উজু ভাঙলে তো সাথে সাথে উজু কইরা লাউন লাগে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। এই বেটা কইতেছে, তুমি কি কইলা আমার উজু নাই? আমার তো উজু আছে, সর্ব অবস্থায় উজু লইয়া আমি রেডি থাকি, কোন সময় আজরাইল আমার কাছে আইবে। আর আজ তো কইেন সুবহানাল্লাহ।
তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তো বুঝা লাইছে না রে, ই বেটারে যা মনে করছিলাম তা না, ই বেটা দি রেডি থাকে, কোন সময় আজরাইল আলাইহিস সালাম আইব, এই বেটা রেডি থাকে।
তাহলে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তো বুঝা লাইছে না রে, ই বেটারে যা মনে করছিলাম তা না, ই বেটা রেডি থাকে, কোন সময় আজরাইল আলাইহিস সালাম আইবো, এই বেটা রেডি থাকে।
আল্লাহু আকবার, উজু থাকে সব সময়।
আল্লাহু আকবার, তাকে সব সময়।
ও মুসলমান মনে রাখেন, মুসলমান উজু হইছে মুসলমানের হাতিয়ার, সব সময় উজু রাখবেন।
ও মুসলমান মনে রাখেন, মুসলমান মুসলমানের হাতিয়ার, সব সময় উজু রাখবেন।
আল্লাহ তাআলা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টের সমস্ত বিপদ থেকে আল্লাহ আপনারে বাঁচায় রাখবেন।
আল্লাহ তাআলা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টের সমস্ত বিপদ থেকে আল্লাহ আপনারে বাঁচায় রাখবেন।
সব সময় উজু রাখবেন। আর আজকে মাহফিল থেকে বাড়িতে গিয়া উজুটা কইরা ঘুমাইবেন।
সব সময় উজু রাখবেন। আজকে মাহফিল থেকে বাড়ি গিয়া উজুটা ঘুমাইবেন।
এই ঘুমের মধ্যে যদি আপনার মৃত্যু হয়, আপনি এই ঘুমের মধ্যে যদি মরণ হয়, উজু কইরা ঘুমানোর কারণে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আপনারে শহীদের মর্যাদা দিয়া দাঁড় করাইব।
এই ঘুমের মধ্যে যদি আপনার মৃত্যু হয়, আপনি যদি মরণ হয়,
সুবহানাল্লাহ জোরে। তাহলে উজু সবসময় উজু অবস্থায় থাকবো।
সবসময় উজু রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? কথা কন, রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
আমি আপনার কাছ থেকে জানতাম উজুর ফরজ কইটাও, আরো জোরে কর।
আমি আপনার কাছ থেকে জানতাম হুজুর ফরজ কইটাও, আরো জোরে কর।
সবাই কিন্তু জানে না, সবাই জানে না, কারণ আছে, সবাই জানে না, কারণ আছে।
সবাই কিন্তু জানে না, সবাই জানে না, কারণ আছে, সবাই জানে না, কারণ আছে।
আমরা ছোটবেলায় মক্তব পড়ছি, আর এখন মক্তবগুলা তালা লেগে গেছে গা।
আমরা ছোটবেলায় মক্তব পড়ছি, আর এখন মক্তবগুলো তালা লেগে গেছে গা, এখন
এখন মক্তবের মধ্যে ফুলাবান যায় না পড়তো, কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক না?
কারণ মক্তবের মধ্যে ছেলে মেয়ে না যাওয়ার কারণ হলো মা বাপের দোষ।
মক্তবের মধ্যে ছেলে মেয়ে না যাওয়ার কারণ হলো মা বাবার বাপ উঠে বিডি কমে ওরা আধা ঘন্টা পরে উঠে।
বাপ উঠে 8টা, মা উঠে 9টা। বিডি কো আমি আর আধা ঘন্টা পরে উঠব। কথা কই না করে, কথা কি বুঝাইতে পারতেছি?
কথা কই না, কথা কি বুঝাইতাম পারতেছি?
বাপ উঠে 8টার সময়, বউ উঠে 9টার সময়।
বাপ উঠে 8টার সময়, বউ উঠে 9টার সময়, বিড়ি ককি লিগা ক্ষমতা আমার তো, আমি আরো 1 ঘন্টা পরে উঠবো।
বিডি ককি লিগা ক্ষমতা আমারা তো, আমি আরো 1 ঘন্টা পরে উঠুম। কারণ এখনের মহিলারা আগের মহিলাদের মতন স্বামীরে এত মানে না।
কারণ এখন আগের মহিলাদের মতন স্বামীরে এত মানে না।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
নন্দনপুর বাজারে সকালবেলা গিয়া দিকেন আর ওয়াজ করন লাগতো না।
নন্দনপুর সকালবেলা গিয়া দিকেন আর ওয়াজ করুন লাগতো না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কিছুদিন ধরে আমি তো নন্দনপুর বাড়ি, বাজারও আউন লাগে না, বাজারও আইলে কিছুদিন ধরে দেখতেছি একটা মহিলা বাজারও আয়ে, তার স্বামীটার সাথে আয়ে, আয়ে যে বেড়ি খারে খারে আঙ্গুলটা দেখাই দে বেটা কিনে, বিড়ির সিগন্যাল না পাইলে বিড়ি সামনে বাড়ে না।
কিছুদিন ধরে আমি তো নন্দনপুর বাড়ি, বাজারও আউন লাগে না, বাজারও আইলে কিছুদিন ধরে দেখতেছি একটা মহিলা বাজারও আয়ে, তার স্বামীটার সাথে আয়ে, আয়ে যে বিড়ি খারে খারে আঙ্গুলটা দেখাই দে, বিড়ির সিগন্যাল না পাইলে বিড়ি সামনে বাড়ে না।
আমি বেটার ফাইল চাই চাই আসি আর কই কা ও কা, তুমি জানে কি মন আরামের মধ্যে আছো।
আমি বেটার কাছে আছে আসি আর কই কা ও কা, কি মন আরামের মধ্যে আছে।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
এই জন্য মা বোনদেরকে বলবো, মা নিজের ঘরটারে তৈয়ার করেন।
এই জন্য বলবো, মা নিজের ঘরটারে তৈরি করেন।
আপনি মহিলা আজানের আগে ঘুম থেকে উঠবেন, উঠটা ফজর নামাজের আগে উঠটা স্বামীটারে জাগাইবেন, জাগায়া স্বামী স্ত্রী দুইজন মিল্লা ফজরের নামাজটা পইরা ঘরটার মধ্যে ইয়াসিন সূরাটা তেলাওয়াত করবেন।
আপনি মহিলা আজানের আগে ঘুম থেকে উঠবেন, উঠটা ফজর নামাজের আগে স্বামীটারে জাগাইবেন, জাগায়া স্বামী স্ত্রী দুইজন মিল্লা ফজরের নামাজটা পড়া ঘরটার মধ্যে ইয়াসিন সূরাটা তেলাওয়াত আল্লাহ, আজকে আমরার ঘরগুলা শূন্য হয়ে গেছে, আজকে আমরার ঘরগুলাতে ইয়াসিন সূরার তেলাওয়াত নাই, আজকে আমরা মোবাইল আর ফেসবুক আছে।
আল্লাহ, আজকে আমরার ঘরগুলা শূন্য হয়ে গেছে, আজকে আমরার ঘরগুলাতে ইয়াসিন সূরার তেলাওয়াত নাই, আজকে আমরার ঘরগুলাতে মোবাইল আর ফেসবুক আছে। কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
টিকটক দেখে, টিকটক কিতা বলে বাইরে হইছে, টিকটক দেখে সারা রাত টিকটক দিকে কাটাইছে।
টিকটক দেখে, টিকটক কিতা বলে বাইরে হইছে, টিকটক সারা রাত টিকটক দিকে কাটাইছে।
ও মুসলমান আমার মা, মনে রাখেন, আপনার ঘরে যদি নামাজ কায়েম না হয়, আপনার ঘরে যদি কোরআনের তেলাওয়াত না হয়, একটা আয়াত পড়বেন, একটা আয়াত কোরআন শরীফের একটা আয়াত পড়লে একটা উট আল্লাহর রাস্তায় সদকা করার নেকি আল্লাহ আপনার আমলনামায় দান করবেন।
ও মুসলমান আমার মা, মনে রাখেন, আপনার নামাজ কায়েম না হয়, আপনার কোরআনের তেলাওয়াত না হয়, একটা আয়াত পড়বেন, একটা আয়াত কোরআন শরীফের একটা আয়াত পড়লে আল্লাহর রাস্তায় সদকা করার নেকি আল্লাহ আপনার আমলনামায় দান।
কোরআন শরীফের কয় আয়াত পড়ছেন আপনি?
কোরআন শরীফের কয় আয়াত পড়ছেন আপনি?
এক আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওগো আল্লাহর বান্দা বান্দি, মাত্র একটা আয়াত তিলাওয়াত করছেন। একটা আয়াত তিলাওয়াত করার কারণে একটা উট আল্লাহর রাস্তায় কুরবানি করার, সদকা করার নেকি আল্লাহ দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে গড়গুলারে আর শূন্য রাখবো না, গড়গুলাতে কোরআনের তেলাওয়াত সবাই জারি করব।
শূন্য রাখবো কোরআনের সবাই জারি মা বোনেরা যারা আছেন ফজরের নামাজটা পড়া ইয়াসিন সূরাটা পড়বেন, দেখবেন আপনার ঘরে আল্লাহ আসমানি শান্তির ব্যবস্থা করে দিয়েছে।
মা বোনেরা যারা আছেন ফজরের নামাজটা পড়া ইয়াসিন সূরাটা পড়বেন, দেখবেন আপনার ঘরে আল্লাহ আসমানি শান্তির ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যেই কথাটা বলতেছিলাম, উজুর ফরজ কয়টা?
তো যেই কথাটা বলতেছিলাম, হুজুর ফরজ কয়টা?
আরো জোরে কোন।
আরো জোরে কন।
এখন যারা মক্তবের মধ্যে গিয়ে শিখতে পারছেন না, তবলিগে যাইবেন 3 দিনের জন্য, চিল্লার জন্য, 3 চিল্লার জন্য।
এখন যারা মক্তবের মধ্যে গিয়ে শিখতে পারছেন না, তবলিগে যাইবেন 3 দিনের জন্য, চিল্লার জন্য, 3 চিল্লার জন্য।
তবলিগে গেলে উজুর ফরজ, গুসুলের ফরজ, নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ, নামাজের ওয়াজিব 14টা, নামাজ ভঙ্গের কারণ 19টা, সবগুলা শিক্ষা তারপরে আপনি আসতে পারবেন।
তবলিগে গেলে উজুর ফরজ, গোসল ফরজ, নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ, নামাজের ওয়াজিব 14টা, নামাজ কারণ 19টা, সবগুলা শিক্ষা তারপরে আপনি আসতে পারবেন।
কথা কোন ঠিক কিনা? তো যেই কথাটা বলতেছিলাম, ওই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বুড়া বেটারা কইতেছে কি করতো?
ঠিক না? যেই কথাটা বলতেছিলাম, ওই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বুড়া বেটারা কইতেছে কি করতো?
আরো জোরে কোন কি করতো?
আরো জোরে কোন কি করতো?
এই বেটা কইতেছে বাজানো আমি তো উজু ভাঙছি না, আমার উজু আছে।
এই বেটা কইতেছে বাজানো আমি উজু ভাঙছি না, আমার উজু আছে।
আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, চাচা একটা কাজ করেন না, আপনি ওই নামাজটা পড়াই, আপনি ইমাম।
আপনি ইমাম
যেমনে কইছে বেটা এমনি খার হয়ে গেছে।
যেমনি কইছে বেটা এমনি হারুই গেছে।
এই বেটা ধর আব্দুল কাদের জিলানীর চিনে না,
এই বেটা ধর আব্দুল কাদের জিলানীর চিনে না।
এই বেটা নামাজও খার হইছে, সুবহানাল্লাহ, খার হইছে তো খার হইছে, আসরের নামাজ।
এই বেটা নামাজও হারাইছে, সুবহানাল্লাহ, হারাইছে আসরের নামাজ।
কোন নামাজ?
কোন নামাজ?
আসরের নামাজ। অনেক সময় দেখা যায় আমরা ইমাম সাহেবরা যদি নামাজ একটু দেরি করে, মুসল্লি বাইরে ফিনমিনি করে, হুজুরের তো অবসর,
আসরের নামাজ। অনেক সময় দেখা যায় আমরা ইমাম সাহেবরা যদি নামাজ একটু দেরি করে মুসল্লি বাইরে হুজুরের তো অবসর,
কথা কোন ঠিক না?
কথা ঠিক না?
এই বেড়া আসরের নামাজে খার হইছে, কিন্তু রুকুত তো আর জানা, এমন লম্বা কেরাত আরম্ভ করছে, কেরাত তো আসতে পড়তেছে।
এই বেটা আসরের নামাজে খার হইছে, কিন্তু রুকুত তো আর জান এমন লম্বা কেরাত আরম্ভ করছে, কেরাত তো আসতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পিছনে খাড়া হয়ে কইতেছে, রে বেটা যে কেরাত পড়তাছে আল্লাহ কুম্বালা নামাজ শেষ করে, মনে হয় আসরের নামাজের সময় তো বেশি থাকে না, মনে হয় আসর নামাজ পড়তে পড়তে মাগরিব পার হইব।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ পিছনে খার হয়ে কইতেছে, আই রে বেড়া যে কেরাত পড়তেছে আল্লাহ জানে কুম্বালা নামাজ শেষ করে, মনে হয় আসরের নামাজের সময় তো বেশি থাকে না, মনে হয় আসর নামাজ পড়তে পড়তে মাগরিব পার হইব। যাই হোক, এই বেড়া ইমন নামাজ আরম্ভ করছে, এইভাবে নামাজ পড়ছে, কেরাত যখন শেষ হইছে বেটা গেছে রুকুত, রুকুত যায় এখন আর উপরে মাথা উঠা না, এই রুকুত উঠে রয়েছে।
এই বেটা নামাজ আরম্ভ করছে, এইভাবে নামাজ পড়ছে, কেরাত যখন শেষ হইছে বেটা গেছে এখন আর উপরে মাথা উঠে না, এই রুকু।
কিছুক্ষণ পরে রুকুত থেকে খার হইছে, সামি আল্লাহু লিমান হামিদা কয়া, এরপরে আবার সেজদাত গেছে, এখন তো আর সেজদাতে মাথা উঠা না।
কিছুক্ষণ পরে রুকু থেকে খার হইছে, সামি আল্লাহু লিমান হামিদা কইয়া, এরপরে আবার সেজদাত গেছে, এখন তো আর সেজদাতে মাথা উঠে না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মনে মনে কইতাছে, এই বেটা আজকে মাগরিব পার করে স্যার।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মনে মনে কইতাছে, এই বেটা আজকে মাগরিব পার করে আছে।
ওগো আল্লাহর বান্দা বান্দি, যখন লম্বা নামাজ শেষ হইছে, একটু মনোযোগ দিয়ে কথাটা শুনেন।
কথাটা শুনেন,
যখন লম্বা নামাজটা শেষ হয়েছে, নামাজের সালাম ফিরানোর পরে আব্দুল কাদের জিলানী জিজ্ঞাসা করতেছেন, চাচা নামাজটা এত লম্বা হইছে কেরে?
নামাজটা এত লম্বা হইছে কেরে?
লোকটা ডাক দিয়ে বলতেছেন, আব্দুল কাদির, যখন আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করি,
লোকটা ডাক দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করি,
যখন আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখন আমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তেলাওয়াত করি, আমার তেলাওয়াতটা শোনার পরে আল্লাহ একটা জবাব দে।
যখন আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া জবাব দে, সুবহানাল্লাহ জোরে বল।
সুবহানাল্লাহ জোরে কর। ওগো আব্দুল কাদির জিলানী, আমার তেলাওয়াতটা শোনার পরে জবাব দেই কে?
আমার তেলাওয়াতটা শোনার পরে জবাব দেই কে?
আল্লাহ জবাব দেয়।
আল্লাহ জবাব দেয়।
আল্লাহর জবাবটা শুনে আমি পরের আয়াতটা পড়ি, এই কারণে আমার নামাজে দেরি হয়।
আল্লাহর জবাবটা শুনে আমি পরের আয়াতটা পড়ি, এই কারণে
জুড়ে কোন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়বো নামাজের মতো, নামাজ মন গড়া পড়লে হবে না।
নামাজ পড়বো, নামাজ নামাজ মন গড়া পড়লে হবে না, নামাজ পড়বো রাসূলের তরিকা মোতাবেক।
নামাজ পড়বো রাসূলের তরিকা মোতাবেক। নামাজ পড়লে লাভ আসেনি?
নামাজ পড়লে লাভ আসেনি?
কথা কোন না, লাভ আসেনি?
কথা কোন না, লাভ আসেনি?
নামাজ পড়লে অনেক লাভ।
নামাজ পড়লে অনেক লাভ।
একটা লাভের কথা বলি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ নামাজিরে বলবে বিনা হিসাবে তুমি জান্নাতে চলে যাও।
একটা লাভের কথা বলি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ নামাজ বিনা হিসাবে তুমি জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহটা আর একটু আস্তে করে না, আরিফ বিন হাবিব সাহেব আইলে কইবা,
আর একটু আস্তে না, আরিফ বিন হাবিব সাহেব কইবা
জবানটা কইলা মহব্বতে কন সুবহানাল্লাহ।
মহব্বতে সুবহানাল্লাহ।
আচ্ছা, কালেকশন এই মসজিদের তো আলহামদুলিল্লাহ সব কিছু হইছে, আমরার টাকা পয়সা দিয়ে হইছে।
আচ্ছা, কালেকশন এই মসজিদের তো আলহামদুলিল্লাহ সবকিছু হইছে, আমরা টাকা পয়সা দিয়ে হইছে।
আমি কিন্তু প্রতি বছরই এই মসজিদের জন্য মাহফিলে আসলে কালেকশন করি, আর আমার এমন কালেকশন কেউ উঠতে পারে না, কেউ উঠলে আমি ওনার নামে কিছু জরিমানা লাগাই দিই।
আমি কিন্তু প্রতি বছরই এই মসজিদের জন্য মাহফিলে আসলে কালেকশন, আর আমার এমন কালেকশন কেউ উঠতে পারে না, কেউ উঠলে আমি ওনার নামে কিছু জরিমানা লাগাই দিই।
এই জন্য আমাদের আরিফ বিন হাবিব সাহেব কাছাকাছি আইসা পড়ছে।
এই জন্য আমাদের আরিফ বিন হাবিব সাহেব কাছাকাছি আইসা পড়ছে।
তো আমি আপনাদের, আমার বাড়ি নন্দনপুর, আপনাদের বাড়ি কেন্দ্রবাড়ি, আমি তো যে কোনো সময় দাওয়াত দিলে পাইবেন, কথা কোন ঠিক না?
তো আমি আপনাদের, আমার বাড়ি নন্দনপুর, আপনাদের বাড়ি কেন্দ্র বাড়ি, আমি তো যে কোনো সময় দাওয়াত দিলে পাইবেন, কথা কোন ঠিক না?
আজকে যতটুকু আলোচনা করছি, আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দেখ।
আজকে যতটুকু আলোচনা করছি, আল্লাহ আমাদেরকে।